দেখেন, আমি এটা অনেকবার বলেছি যে একজন যিনি শুধু পেটের দায়, শুধু পেটের দায় যে কোনো মতে নিজে খেতে পারছেন না অথবা বাচ্চাটাকে খাওয়াতে পারছেন না, এই জন্য নিজের শরীরটাকে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছেন, এই লজ্জা আমার থাকা উচিত যে আমার দেশে একজন নারী শুধু পেটের দায় সন্তানকে খাওয়ানোর জন্য শরীরটা বিক্রি করছেন, আর আমি তার বেশ্যা ডাকি। আবার আমাদের তো মরে যাওয়া উচিত লজ্জায়। যে অন্য কোনো কারণে পতিতাবৃত্তি করে তার তো পক্ষ নেওয়ার কোনো কারণ নাই, কিন্তু এমন অনেক মানুষ আছে, আপনি রাতে বের হয়ে দেখেন বাচ্চার মুখে খাবার দিতে পারে না। আপনি খেয়াল করেন, আমার চোখে আপনার চোখে যিনি একজন বেশ্যা, এই মানুষটা যখন এই টাকায় বাচ্চার জন্য একটা খাবার কিনে নিয়ে যাচ্ছে, সেই বাচ্চার চোখে উনি এই দুনিয়ার সব থেকে সম্মানিত জননী। একজন নারীকে দুটো চোখে, একজন তার কাছে জননী আর আমার চোখে বেশ্যা। একটা বিশ্বাস করেন, ন্যূনতম বৈষম্যহীন ইনসাফের সমাজ।